প্রিয় চাকরি প্রত্যাশী, দুর্নীতি দমন কমিশনে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দুর্নীতি দমন কমিশনের 2024 সালের নিয়োগের আপডেট তথ্য পাবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন দুর্নীতি দমন কমিশনের চাকরি most powerful job in Bangladesh, যেখানে এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রীর থেকেও ক্ষমতা কিছুটা ক্ষেত্রে আপনার বেশি থাকবে। যেমন শেখ হাসিনা সরকারের 95 এমপির তালিকা করেছে দুদক। এখানে এমপি, মন্ত্রী সকলে যারা দুর্নীতির সাথে জড়িত, সে প্রধানমন্ত্রী হোক অথবা রাষ্ট্রপতি, সেও কিন্তু দুদকের হাত থেকে বাঁচতে পারবে না। তাই চেষ্টা করবেন দুর্নীতি দমন কমিশনে নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করার। তো নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে? দুর্নীতি দমন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের নভেম্বর অথবা ডিসেম্বর মাসের যে কোনো সময় প্রকাশিত হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা অনেকেই জেনে থাকবেন দুর্নীতি দমন কমিশন কিন্তু প্রতি 2 বছর পর পর তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। লাস্ট 2022 সালের নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর মাসে এসেছিল এবং নভেম্বর মাসে পরীক্ষা হয়েছিল। সেই হিসাবে 2024 সালে অবশ্যই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ থাকবে, যেমন কনস্টেবল, অফিস সহায়ক, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তাছাড়াও থাকবে আপনার উপসহকারী পরিচালক, সহকারী পরিচালক, কোর্ট ইন্সপেক্টর, বিভিন্ন পদগুলো কিন্তু থাকবে। এবং দুর্নীতি দমন কমিশনে 794 জনের একটি লিস্ট করা হয়েছে, সেটা এখনও শূন্য পদের তালিকা করা হয়েছে, সেটা এখনও প্রজ্ঞাপন আকারে জারি হয় নাই এবং জারি হলেই আপনারা কিন্তু এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তাই দুর্নীতি দমন কমিশনের নিয়োগের সর্বশেষ আপডেট জানতে অবশ্যই Hridoy Update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এই মুহূর্তে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, পুলিশের সাব ইন্সপেক্টর, কনস্টেবল সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তাই অবশ্যই দুর্নীতি দমন কমিশনের নিয়োগটাও আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। তাই আপনারা আর কয়েকটা দিন একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর সবশেষে একটা কথাই বলবো, Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কারণ আমরা বলেছিলাম, ঠিক 2-3 দিন আগে বলেছিলাম যে পুলিশের সাব ইন্সপেক্টরের নিয়োগ আসবে, সেটা এসেছে। তার প্রায় 10-15 দিন আগে বলেছিলাম পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এবং সেটাও কিন্তু এসে গিয়েছে। তাই আপনারা বিশ্বাস রাখুন Hridoy Update চ্যানেলের উপর আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনি ঠিক কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।